আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
জলে জলে বিয়ে, শুধু জলে জলে বিয়ে বললে ভুল হবে, বলা যেতে পারে জল ডিঙিয়ে বিয়ে। বিয়ে করতে কনে এলেন কাপড় গুটিয়ে, এদিকে বরকেও আসতে হলো ধুতি গুটিয়ে। কোথায়, কেন এমন বিয়ে? বীরভূমের ইলামবাজারের বাসিন্দা প্রিয়তোষ রায় এবং শ্রাবণী সরকার একে অপরের প্রেমে পড়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন। তারা শ্রাবণ মাসেই বিয়ে করবেন বলে ঠিক করেন আর বিয়ে করার জায়গা হিসেবে কঙ্কালীতলাকে বেছে নেন। কঙ্কালীতলাতে বিয়ে করতে এসেই হলো বিপত্তি। রীতিমতো হাঁটুর উপর কাপড় আর ধুতি গুটিয়ে বিয়ে করতে হলো তাদের। কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গায় মুষলধারে বৃষ্টি, বীরভূমও সেই একই তালিকায়। বৃষ্টির কারণেই জল বেড়েছে কোপাই নদীর। কোপাই নদীর জল এতটাই বেড়েছে যে সেই জল এখন কঙ্কালীতলা মন্দিরের প্রাঙ্গণে উঠে গিয়েছে। স্বাভাবিকভাবেই সেখানে বিয়ে করতে গিয়ে বেনারসী শাড়ি আর বরের ধুতি হাঁটুর উপর গুটিয়ে মন্দিরে প্রবেশ করতে হলো। অনেকেই বিয়েকে স্মৃতি মধুর করে রাখার জন্য বিভিন্ন বন্দোবস্ত করেন, তবে এ যেন দুজনের বিয়ে প্রকৃতি আলাদাই স্মৃতি করে রেখে দিল। এমনটাই বলতে শোনা গেল কনে শ্রাবণী সরকারকে। তিনি জানালেন, আজীবন মনে থাকবে তাদের এই বিয়ের দিনটি আর তাদের বিয়ে করার মুহূর্ত।
অসুবিধা তো এলো, হাঁটু অব্দি জামা কাপড় তুলে এলাম, বাকি সব ঠিক আছে একদম, আর কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, মানে এই যে বিয়ের সময় এতটা জল, মানে কোথাও কি মানে মন
না, আগে তো জানতাম না, তাহলে এই সময় বিয়ে করতাম না। অসুবিধা নেই, সব ঠিক আছে।
সব ঠিক আছে, শুধু
একটু অসুবিধা হলো এই যে সামনে এতটা জল জমে আছে, একটু অসুবিধা হলো পেরিয়ে আসতে।
বাকি সব ঠিক আছে, মানে স্মৃতি হয়ে থাকবে। মানে
একদম একদম জল পেরিয়ে বিয়ে করতে এলাম তো একটা স্মৃতি থাকবেই।
আসা হ্যাঁ, জল হয়েছে রাস্তা দেখলেন?
রাস্তায় তেমন কিছু নেই, এখানটাতেই জল।
কতটা জল?
হ্যাঁ, একটু অনেকটাই জল হয়েছে।
একে কি মনে থাকবে আপনার? মানে আহ, বিয়ে জল পেরিয়ে বিয়ে করেছে।
হ্যাঁ, একটু মনে থাকবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।